বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম গরীবের জামাইষষ্ঠী। মঙ্গলদ্বীপ জ্বালিয়ে শঙ্খ বাজে বাঙালির ঘরে ঘরে, জামাই ষষ্ঠী আসে রে বছর বছর ঘুরে ঘুরে। মেয়ে জামাই আসে হাসি খুশি মুখে, শাশুড়ি মা দূর থেকে মুচকি মুচকি হাসে। আনন্দ আর গায়ে ধরে না, সকলে সোহাগে ভাসে। ষষ্ঠীর নামে গোষ্ঠী খায় চব্যচস্য করে, সব রোজগার করতে গৃহকর্তার বুক ধরপড় করে। একদিনের বাজারে এক মাসের বাজেট যায় চলে। এ আনন্দ বাঙালির ঘরে ঘরে থাকবে যুগে যুগে। সব আয়োজন করতে হবে পরিপাটি করে। শাশুড়ি মা রাঁধেন বাড়েন অতি যত্ন করে, উপোস করে ফোঁটা দেন জামাইয়ের কপালে। সারা জীবন জামাই মেয়ে থাকে যেন সুখে। ষষ্ঠী তলায় ষষ্ঠী পুজো দেন ভক্তি ভরে। টেপির মা জামাই আদর দেখে টিভির পর্দাতে, কেমন করে করে সবাই ওরা জামাইয়ের আদর। টেপির মার সদাই মন কাঁদে, একটিবার আনতে পারে না জামাই মেয়েকে। নুন আনতে পান্তা ফুরায় জামাই আদর কেমন করে হবে। ষষ্ঠীর দিন মেয়ে মাকে বারে বারে অনুরোধ করে, পারে না একবার আনতে মেয়ে জামাইকে খরচার ভয়ে। মা জামাই ষষ্ঠী দেয় চৌকাটে। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি। একটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।